আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদেরকে একটা নতুন রেসিপি উপহার দিতে। খাবারের মধ্যে কিছুটা নতুনত্ব আনা বা নতুন কিছু বানানো এবং সেটা যেন স্বাস্থ্যসম্মত হয়, বলতে পারেন এটা আমার এক ধরনের হবি। তাই তো আজ রুটি বানিয়ে দেখাবো, সেটা আবার মিষ্টি কুমড়া দিয়ে। এটা খুবই মজার হয়, যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন সাধারণ রুটির মতো। এটা বাটারনাট, কোনো কোনো দেশে বাটারনাট স্কোয়াশ বলে, কোনো কোনো দেশে বাটারনাট পাম্পকিন বলে, আমাদের কেনিয়াতেও এটাকে বাটারনাট বলে। কেটে দেখাচ্ছি ভিতরটা কতখানি সুন্দর কালার, কমলা রঙের, আমাদের মিষ্টি কুমড়ার মতোই হয়। আর এর বিচিগুলা নিচের অংশের গোল জায়গাতে হয়। সবগুলোকে আমি পিল করে নিয়েছি। এবার ছোট ছোট টুকরা করে নিচ্ছি। নিউট্রিশনাল গুণাগুণ বলতে গেলে এটার ভিতরে ভরপুর। এতে মানে গুড সোর্স অফ ফাইবার। এটা আমাদের ত্বককে অনেক ভালো রাখে, হেলদি রাখে, চুলগুলোকে হেলদি রাখে, আমাদের ব্লাড প্রেশার এবং ডাইজেশনেও সাহায্য করে। সবগুলোকে আমি একে একে কেটে নিয়েছি। এবার ছোট্ট একটা প্রেশার কুকার নিয়েছি, যদিও সেদ্ধ করতে প্রেশার কুকার লাগে না, কিন্তু আমি সময় বাঁচাতে প্রেশার কুকারই ইউজ করলাম। দিয়ে দিলাম আধা কাপের থেকেও কম পানি। এবার চলে যাচ্ছি চুলায়। আমার সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি এবার ছেঁকে নিব যাতে অতিরিক্ত কোনো পানি ভিতরে না থাকে। দেখছেন পুরো পানিটাই আমি ছেঁকে নিয়েছি, যেটা পানি দিয়েছিলাম ভিতরে সবগুলো বেরিয়ে গেছে। এবার একটা পরিষ্কার বাটি নিলাম। বাসায় থাকা যে কোনো একটা ম্যাশার দিয়ে আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। দেখবেন ভিতরে যেন কোনো রকমের লামস না থাকে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু কমই দিবেন, কারণ এটার এমনিতেই একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, আর মিষ্টির মধ্যে বেশি লবণ ভালো লাগে না। এবার আমি ময়দা নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, এতে স্বাদের কোনো রকমই তফাৎ আসবে না। আটা বা ময়দা যেটাই দিন, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে।
এবার এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো অলিভ অয়েল। আপনারা বাসায় থাকা কুকিং অয়েলও দিতে পারেন, সরিষার তেল, যে কোনো কিছুই আপনার স্বাদ অনুযায়ী আপনি ইউজ করতে পারেন। টোটাল 500 গ্রামের মতো ময়দা নিয়েছি, সামান্য কম বেশিও হতে পারে। আমার ডো বানানো রেডি। আমি এবার 10 মিনিট রেস্টে রেখেছিলাম এটাকে। লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমি 13টার মতো কেটে নিয়েছি। সবগুলোকে প্রথমে আমি গোল গোল করে নিচ্ছি যাতে পরে রুটি বানাতে সুবিধা হয়। আমার বানানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি উঠিয়ে রাখছি, একটু স্প্রিঙ্কল করে ময়দা বা আটা। রুটি বেলার জন্য আমি একটা সিলিকন ম্যাট নিয়েছি, এটা আমার কাছে অনেক কমফোর্টেবল মনে হয়। রুটিগুলো যেভাবে প্লেন রুটি বানাই সেরকমই পাতলা বা মোটা আপনাদের পছন্দ মতো আপনি করে নিতে পারেন, বেলে নিতে পারেন। সামান্য একটু ময়দা ছিটিয়ে এবার একটা লোহার তাওয়া নিয়েছি, গরম হলে বানিয়ে রাখা রুটি দিচ্ছি। সাধারণত আমরা নর্মাল রুটিগুলো যেভাবে সেঁকে নেই এপাশ ওপাশ, সেভাবেই সেঁকে নিতে হবে। এবার একটা ফর্কের সাহায্যে একটু বাটার আমি স্প্রেড করে দিলাম। বাটারগুলো আমি একটু ফ্রিজে ঠান্ডা করতে রেখেছিলাম যাতে শক্ত এবং স্প্রেডেবল হয়। আবারও নিচ্ছি আর একটা, বানিয়ে নিয়েছি আর বাটার স্প্রেড করে দিলাম। বাটারটা লাগানোর ফলে কি হয়, আমাদের রুটিটা অনেক নরম থাকে, অনেক নরম থাকে।
আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি একে একে। আর এভাবে আপনি বানানোর পরে ঠান্ডা করে জিপলক ব্যাগে রেখে আপনি ফ্রিজারে সংরক্ষণ করতে পারেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন রুটিটা কতখানি নরম। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক বেশি থাকবেন, বেশি ভালো থাকবেন।